Hello friends, good morning and welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো আর আমিও দারুণ আছি। একদম সেজেগুজে রেডি। আজকে আমাদের পিকনিক। এক প্রায় তিন সাড়ে তিন বছর পরে আবার যাচ্ছি পিকনিকে। মানে আগে তো যেতামই, করোনার পর সব বন্ধ হয়ে গেছিলো, তো আবার আজকে সেই সানন্দার পিকনিক। তো চলো, খুব মজা হবে। আমরা পৌঁছে গেছি, মানে যে বাগান বাড়িতে আর কি আমাদের পিকনিক হবে আজকে, যেখানে আজকে সারা দিন মিলে হই হুল্লোড় করব, সেখানে পৌঁছে গেছি। আর যেহেতু এখন গরমকাল, মানে গরমের পিকনিক এটা, তো সেই জন্য সবাই আমরা ঘরের মধ্যেই রয়েছি। এটা একটা বড় হল ঘর, আর এখানে আমরা সবাই মিলে রয়েছি। প্রথমে চা কফি খেলাম, তারপর আমাদের বিপাশাদি, উনি আমাদের সবাইকে একটা করে স্মাইলি ব্যাচ দিয়ে দিলেন। এরপর শুরু হবে আমাদের নাচ গান হই হুল্লোড়। তো তোমরা দেখতে থাকো আর এনজয় করতে থাকো ভিডিওটা। একজন বন্ধু আবার আমাদের জন্য ভালোবেসে গিফট নিয়ে এসছে। কী গিফট নিয়ে এসছে সেটা বড় কথা না, ও যে সবাইয়ের জন্য মনে করে নিয়ে এসেছে সেটাই বড় কথা। তো দেখো গিফটগুলো, এটা হচ্ছে ডেকোরেটিভ মোমবাতি, দারুণ দেখতে, মানে এত কিউট না মোমবাতিগুলো। তো সেগুলো নিয়ে আমরা বেশ কয়েকটা সেলফি তুললাম, তারপর গ্রুপ ফটো তুললাম। মানে আজ তো সারাদিন শুধু ফটোই তুলতে থাকবো আর মানে নাচানাচি হুল্লোড় করব। এতদিন পর আবার সবাই মিলে একসঙ্গে হয়ে আমরা যে কি করব আমরা নিজেরাই বুঝতে পারছি না।
এই লাইটটা চলে গেল রে।
এই বাগান বাড়িটা বেশ অনেকটা বড়, তবে এখন যেহেতু প্রচণ্ড রোদ্দুর আর প্রচণ্ড গরম, তাই এখন আর ঘুরে দেখাবো না, পরে দেখাবো।
এসে একটু রেস্ট নিয়ে এবারে যাচ্ছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টের জায়গাটা একটু আলাদা জায়গায়, তো আমরা এখন যাচ্ছি ব্রেকফাস্ট করতে।
এটা একটা আলাদা বিল্ডিং, এখানেই রান্নাবান্না এবং খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে। তো আমরা চলে এসেছি এখানে। আজকে ব্রেকফাস্টে রয়েছে লুচি, ঘুগনি আর মিষ্টি।
ব্রেকফাস্ট করতে এসেও সবাই এক প্রস্ত ডান্স করে নিল, মানে কেউ আর নিজেকে ধরে রাখতে পারছে না। এক ঘন্টা পর আমাদের স্ন্যাক্স টাইম ছিল, আর স্ন্যাক্সে ছিল prawn pakora, chicken pakora, cheese pakora. তো সেগুলো খেয়ে এবারে তোমাদের সবার সঙ্গে একটু বন্ধুদের পরিচয় করিয়ে দিই। নামগুলো আমি আর বলছি না, কারণ এতগুলো নাম বললে তোমরা যেমন মনেও রাখতে পারবে না, সুতরাং আমি সব বন্ধুদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কারণ এই সময় মাত্র সবাই একটু বসেছে, মানে সবাই পকোড়া আর চা খাচ্ছে তো, তাই যেই না পকোড়া এবং চা শেষ হয়ে যাবে অমনি সবাই উঠে আবার ডান্স করতে শুরু করে দেবে, তখন আর কাউকেই তোমরা ভালোভাবে দেখতে পাবে না। তাই সব বন্ধুদেরকে একটু হাই করে দাও। চা পকোড়া খেয়ে আবার শুরু হয়ে গেল আমাদের ডান্স পর্ব।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go.
এবারে চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে ছিল সাদা ভাত, মুগ ডাল, একটা পাঁচমিশালি তরকারি, আর ডালের সঙ্গে ছিল ঝুরি আলু ভাজা, আর সঙ্গে বেগুনি, আর ছিল ভেটকি মাছের পাতুরি, আর তার সঙ্গে ছিল মাটন কষা, যেটা আমার মোস্ট ফেভারিট। আর এর সঙ্গে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যদিও আমি মিষ্টি খাইনি, আর সঙ্গে ছিল পান।
তো এতক্ষণ পর একটু বাইরে বেরোনোর সময় পেলাম, মানে সুযোগ পেলাম আর কি। আজকে সকাল থেকে এত গরম না, আমরা ঘর থেকে বেরোতেই পারিনি। ঘরের মধ্যেই আমরা প্রচুর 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 মজা করেছি, দেখতেই পেলে। আর ভাবলাম যে রোদ্দুরটা না পড়লে আজকে আর বাইরে বেরোবো না। তো এখন ওই পাঁচটা বাজেনি, সাড়ে পৌনে পাঁচটা নাগাদ বাজে। তো এইবারে এখন খাওয়া দাওয়াটা তো একটু বেশ জবরদস্ত হয়েছিল, ওই জন্য একটু ঘরের মধ্যেই ছিলাম। ঘরে আমরা আন্তাক্ষরী, তারপর ওই যে পাসিং the pass এইসব খেলছিলাম। তো খেলে টেলে এইবারে ভাবলাম একটু বাইরে বেরোই, বাইরেটা একটু ঘুরে নিই, কারণ একটু পরেই অন্ধকার হয়ে যাবে, তারপরেই তো বাসে ওঠা, তারপরে আবার বাড়ি, ব্যাস যে কে সেই। তো সেই জন্য এখন একটু এলাম এখানটায়। আর কেমন মজা করলাম সেটা তো তোমরা দেখতেই পেলে, প্রচণ্ড প্রচণ্ড মজা হয়েছে আজকে।
Deep within, here we go, but somehow I'm caught in the middle.
পিঁপড়ে গাছে
Is this the end before we've even begun?
পেছন দিয়ে গাছ, চারিদিকটা বেশ সুন্দর।
Should I work against the flow? A drop in the ocean so endless, reaching for our moments miles above. I just need one. Diving in to all this endless space, falling stars, but still I see you, sweet escape, a lovely start, but letting go's the hardest part.
গার্ডেনের মধ্যে এত সুন্দর একটা দোলনা দেখে আমি চলে এলাম দোলনা চড়তে, কিন্তু বেশিক্ষণ এখানে বসতে পারিনি, কারণ ভেতর থেকে এমন ডাকাডাকি শুরু করেছে, ভেতরে এখন সব ছবি তোলা হচ্ছে সেই জন্য।
ছবি না, আমি এটা একটু ভিডিও করে নিলাম ব্যাস। আর কেমন মজা হলো সেটা বলো। দারুণ। এই বল, আজকে আমাদের কিরকম মজা হলো আমাদের?
আবার আসবো, আসছে বছর না, এই বছরই খুব তাড়াতাড়ি আবার হবে,
দারুণ মজা হয়েছে। বিপাশা দি রকিং রকিং রকিং। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আমরা আবার এনজয় করব।
খুব তাড়াতাড়ি আবার হবে। হ্যাঁ
আবার পুজোর আগে আমরা ফিরে আসছি, আপনারা সব রেডি থাকবেন। আমরা নতুন জামা কাপড় পরে, হ্যাঁ, কে কি শাড়ি কিনেছেন সব আমরা ফেসবুকে দেখবো, হোয়াটসঅ্যাপে দেখবো। পুজোয় একদিন আমরা সবাই মিলে বেরোবো বেরোবো
একদম।
এই বেরোলে কিন্তু।
দেখলে প্রচণ্ড মজা করেছি। আর এইবারে আর ওই এক ঘন্টার মধ্যে আমরা বেরিয়ে পড়বো। এখন চা করছে, লিকার চা, আর সঙ্গে অবশ্য আবার পকোড়া টকোড়া কিছু একটু ভাজা হচ্ছে, তবে আমরা বলে দিয়েছি পকোড়া খাবো না, কারণ মাটন খাওয়ার পরে সকালবেলায় পাকোড়া খেয়েছি, এখন আর খাবো না। তো চা করছে, এই চা করছে, চা করে চা খেয়ে তারপরে ওই ছটা নাগাদ বেরিয়ে পড়বো বাসে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ কমেন্ট করে জানিও, আর তোমরাও যদি এরকম পিকনিকে যাও বন্ধুদের সঙ্গে, তোমাদের কেমন লাগে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তাহলে দেখা হচ্ছে কাল সকালে আবার একটা নতুন ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে tata, good bye, good night and love you all.